আসসালামু আলাইকুম। আমরা ইলেকট্রনিক্স কম্পোনেন্টের ক্লাস করছিলাম। গত ক্লাসে আমরা শিখেছিলাম হচ্ছে ক্যাপাসিটর, এবং আমরা বলেছিলাম যে নতুন ক্লাসে আমরা ট্রানজিস্টর সম্পর্কে শিখব। তো চলুন আজকের ক্লাসটা শুরু করি। আজকের ক্লাস হচ্ছে ট্রানজিস্টর। এটি একটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট যা বৈদ্যুতিক সিগন্যালকে সুইচিং এবং অ্যাম্পলিফাইং করতে ব্যবহার করা হয়। অর্থাৎ ট্রানজিস্টরটা হচ্ছে আমাদের ইলেকট্রিসিটির যে সিগন্যালগুলো আছে এগুলোকে হচ্ছে সুইচিং এবং অ্যাম্পলিফাইং করার জন্য হচ্ছে ব্যবহার করা হয়। তো যেমন আমাদের সেলফোনের মধ্যে আসলে এরকম অটো সুইচিং গুলো হয়, যেমন কিভাবে হয়, যেমন এই যে একটা সেলফোন আমি হচ্ছে যদি দেখাই আপনাদেরকে, যেমন এই যে আমি একটা ডায়াল প্যাডে গেলাম, এখন আমি জিরো প্রেস করলাম, জিরো, দেখেন জিরোটা কিন্তু একবার ওঠার পরে কিন্তু স্টপ হয়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে আমি সুইচিংটা দিছি, সিগন্যালটা সিপিইউতে যাওয়ার পরে সেখানে একটা সুইচিং হয়েছে যে জিরোটা এখানে একবার উঠতে হবে, দেন অটোমেটিক্যালি কিন্তু সুইচটা আবার কি হয়েছে, স্টপ হয়ে গেছে, অফ হয়ে গেছে। সেম ভাবে এইভাবে আমাদের সেলফোনের মধ্যে এরকম অটো সুইচিং অ্যাভেলেবেল অনেক জায়গায় কিন্তু হচ্ছে এরকম অটো সুইচিং হয়। এই জন্য বলা হয় যে একটা সিপিইউর মধ্যে million million billion billion transistor থাকে, অর্থাৎ যত বেশি ট্রানজিস্টর থাকবে সিপিইউতে তত বেশি হচ্ছে কি আমার সেলফোনের সিপিইউটা ফাস্টার হবে, আমার সেলফোনটা ফাস্টার হবে, ঠিক আছে। তো এই কারণে কিন্তু ট্রানজিস্টরগুলো ব্যবহার করা হয়, যার জন্য আপনি আসলে একটা সার্কিট বোর্ড, মানে বর্তমান যে সার্কিট বোর্ডগুলো আছে এগুলোতে হচ্ছে আপনি এরকম সরাসরি ট্রানজিস্টরগুলো দেখতে পারবেন, কারণ এগুলো সবগুলো আসলে সিপিইউর ভিতরে হচ্ছে বিল্ড করা হয়, যেটা আসলে এরকম খালি চোখে বা ইতে আসলে দেখাটা পসিবল না, ঠিক আছে। বাট তারপর পুরোনো বোর্ডগুলোতে হয়তো আপনি কিছুটা ট্রানজিস্টর আপনি দেখতে পারেন, যেটা হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে হচ্ছে আপনাদেরকে ট্রানজিস্টর আসলে মানে দেখাই দিবে যে আসলে দেখতে হচ্ছে ট্রানজিস্টরটা কেমন, ঠিক আছে। এখন এই ট্রানজিস্টরটা আবার কয়েক প্রকার হইতে পারে, ঠিক আছে। ট্রানজিস্টরটা যদি আমি প্রথমত ভাগ করি সেটা দুই প্রকার, একটা হচ্ছে বিজেটি আর একটা হচ্ছে এফইটি। বিজেটি মানে হচ্ছে ফুল ফর্ম হচ্ছে বাইপোলার জাংশন ট্রানজিস্টর, আর এফইটি হচ্ছে ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টর, ঠিক আছে। আবার এই দুই প্রকারকেও কিন্তু হচ্ছে আবার হচ্ছে ভাগ করা হয়েছে, যে যেটা হচ্ছে বিজেটি সেটা আবার দুই প্রকার, একটা হচ্ছে এনপিএন আর একটা হচ্ছে পিএনপি। এনপিএন এবং পিএনপি। এনপিএন মানে হচ্ছে নেগেটিভ পজিটিভ নেগেটিভ, আর পিএনপি হচ্ছে পজিটিভ নেগেটিভ আর হচ্ছে পজিটিভ নেগেটিভ এবং পজিটিভ। আর হচ্ছে এফইটিতেও কিন্তু আবার সেম ভাবে দুই প্রকার, একটা হচ্ছে জেএফইটি আর একটা হচ্ছে এমওএস এফইটি, ঠিক আছে। তো আমি যদি জেএফইটির ফুল ফর্ম বলি, যেটা হচ্ছে জাংশন ফিল্ড ইফেক্ট ট্রানজিস্টর, আর মস এফইটি হচ্ছে metal oxide semiconductor field effect transistor. Transistor আসলে অনেক ধরনের কাজ আছে। ট্রানজিস্টরটা হচ্ছে নর্মালি আমরা যেটা ইন্টারমিডিয়েটের বইতে থাকে লজিক গেট, হ্যাঁ, AND gate, OR gate, NOR gate, XOR gate, এই যে গেটগুলা এগুলো মূলত কিন্তু এই ট্রানজিস্টরের মাধ্যমে বা ট্রানজিস্টর ফুল বুঝতে গেলে কিন্তু এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে, এই ব্যাপারগুলোর মাধ্যমে আসলে ট্রানজিস্টর কাজ করে। আবার আমি যেটা বিজেটি বলছি আবার এফইটি বলছি, তো বিজেটি ট্রানজিস্টরটার তিনটা টার্মিনাল থাকে, আবার এফইটি মানে ট্রানজিস্টর টার্মিনাল তিনটা থাকে, তো কিন্তু টার্মিনালগুলোর কিন্তু আবার আলাদা আলাদা নাম আছে। যেমন আমরা রেজিস্টার টার্মিনাল দুইটা বলছি, এখানে কোনো নাম ছিল না। ক্যাপাসিটর টার্মিনাল দুইটা বলছি, এটারও কোনো কি ছিল না, নাম ছিল না। বাট ট্রানজিস্টরের টার্মিনালের কিন্তু নাম আছে এবং এটা একটু ডিফারেন্ট, সবগুলো দুটো দুটো ছিল, এটা কিন্তু তিনটা টার্মিনাল। তো এটার নামটা কি? যদি এটা বিজেটি ট্রানজিস্টর হয় তাহলে টার্মিনাল নাম হবে কি? Base emitter collector, base emitter collector, এই তিনটা নাম হবে। আবার যদি সেটা যদি আপনার হচ্ছে কি হয়, সেটা যদি হচ্ছে আপনার এফইটি হয়, সেক্ষেত্রে আবার নামগুলো চেঞ্জ হয়ে যাবে। নামগুলো কি হবে? Gate source drain, gate source drain, এইভাবে হচ্ছে নাম হবে। তো ট্রানজিস্টর নিয়ে আসলে আমাদের বিস্তারিত আলোচনা আছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল ক্লাসগুলোতে বা অ্যাডভান্স ক্লাসগুলোতে হচ্ছে আমরা আলোচনা করব। এখানে হচ্ছে আমরা জাস্ট ট্রানজিস্টরের প্রাথমিক যে ধারণাটা বা একটা ট্রানজিস্টরের কাজ কি সেই সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ইনশাল্লাহ যদি আপনারা আমাদের সাথে হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস অথবা হচ্ছে আমাদের যে অফলাইন ক্লাসগুলোতে জয়েন করেন, সেক্ষেত্রে আপনাদের সাথে হয়তো বা আবারও এটা নিয়ে ডিটেলসে আমরা কথা বলবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নতুন কোনো কম্পোনেন্ট নিয়ে আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।